نستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى عز وجل في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قد جاءكم من الله نور وكتاب مبين. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. أيضا قال الله تعالى عز وجل في شان حبيبه ومعشوقه وخليله آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلى الله على سيدنا محمد وآله وأصحابه وبارك وسلم. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. رسول الله अगर फायदा ना होते जमीन और आसमां फायदा ना करते। सलातुन या रसूल अल्लाह अलैकुम, सलामुन या हबीब अल्लाह अलैकुम। करेंगे अंबिया महशर में नफ्सी उठेंगे उम्मती गोया मुहम्मद सलातुन या रसूल अल्लाह अलैकुम সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। খুলিকতা মুবাররাম মিন কুল্লি আইবিন কাআন্নাকা কাদ খুলিকতা কামা তাশাউ। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। চট্টগ্রাম জেলার হাটহাজারী উপজেলার অন্তর্গত দুই নং ধলো ইউনিয়ন এনায়েতপুর গ্রাম ঐতিহ্যবাহী শাবান মজকুরী জামে মসজিদ পরিচালনা পরিষদ এবং ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটি এবং এলাকাবাসী সার্বিক সহযোগিতায় আয়োজিত আজিমুশ্শান পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সম্মানিত সভাপতি, বিশিষ্ট সমাজসেবক আলহাজ এস এম নোমান উপস্থিত আনবেন। প্রধান ওয়াইজিন হিসেবে সিফাতলি জামিয়া গাউসিয়া মইনিয়া কামিল বহুমুখী আলিয়া মাদ্রাসার বিভাগীয় প্রধান আল হাদিস বিভাগ এবং ইসলামিক স্টাডিজ বিভাগের বিভাগীয় প্রধান আল্লামা কাজী মোহাম্মদ শফিউল আজম আল কাদেরী মদ্দাজিল্লুল আলী, প্রধান অতিথি এবং বিশেষ অতিথিবৃন্দ, বিশেষ করে বাদে মাগরিব থেকে যিনি আলোচনা করেছেন আজিজম মৌলানা মোহাম্মদ নুরুল ইসলাম খতিব মোহাম্মদ আলী চৌধুরী জামে মসজিদ উপস্থিত আছেন। অত্র মসজিদের নায়েবে ইমাম হাফেজ মোহাম্মদ ইফতেখার উদ্দিন দামাত বরকাতুমুল আলিয়া আমার সামনে বসা মুরব্বিয়ানে কেরাম, সামিন ইজাম, পর্দানশীন পর্দার আড়ালের মা বোনেরা, রাহেমানি ওয়া রাহমাকুমুল্লাহ তাআলা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ঐতিহ্যবাহী শাবান মজকুরী জামে মসজিদের আঙ্গিনায় বসে পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিলের শরীক শামিল হওয়ার তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ এবং সালামের হাদিয়া প্রেরণ করছি আল্লাহর হাবিব, যিনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রবিউল আউয়াল শরীফ মাসের বারো তারিখ সোমবার সুবে সাদেকের সময় পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে মানুষের হেদায়েতের জন্য আল্লাহর প্রিয় মাহবুবকে এই ধরাধামে এরসাল করেছেন। তিনি নবীর উপর অসংখ্য গণিত দরুদ এবং সালামের হাদিয়া প্রেরণ করছি। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি কুল্লুহুম আজমাইন। যারা এই মাহফিলে উপস্থিত হয়ে নূরানি নবীর সম্মান আলোচনা শোনার জন্য উপস্থিত হয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলের জায়েজ মনের বাসনা পূর্ণ করুক, সবাই বলি আমিন। যারা মাহফিলে আসার জন্য এখনো পর্যন্ত মাহফিলে এসে উপস্থিত হতে পারেন নাই, আপনাদের প্রতি অনুরোধ জানাচ্ছি, কিছু সময় আখেরি জামানার নবী রহমতুল্লিল আলামিন সৈয়দুল মুরসালিন শফিউল রহমতুল্লিল আলামিন নবীর শান মান শুনে ইমানকে তরু তাজা করার জন্য যে মনস্থ করেছেন, আল্লাহ আপনাদের মকসুদ পূর্ণ করুক, আমিন। আমি কোরআনে করিম থেকে ছোট একখান আয়াতে করিমা তেলাওয়াত করেছি। আটটায় আমরা জাস্ট টাইমে নামাজ পড়ব, নামাজ নামাজের সময় নামাজ পড়ব। আপনারা যারা এদিক সেদিক ঘুরে ফেরার মধ্যে আছেন, আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি কিছু সময় আপনারা এই মাহফিলে বসুন। এই মাহফিল হবে নেজাতের জন্য ওসিলা।
যে ঈদে মিলাদুন নবী পালন করলে কি লাভ, সে সম্পর্কে নিয়ে আমি একটি হাদিস আপনাদের সম্মুখে সংক্ষেপে বর্ণনা করব। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা মারারতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা বাইতি আমিরিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া কানা ইউআল্লিমু বাকায়া বিলাদাতিহি আলাইহিস সালাম লিআবনাইহি ওয়া আশিরাতিহি আও কামা কালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। জলিলুল কদর একজন সাহাবা হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, বর্ণনাকারী যিনি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাচ্ছেন, ক্বালা, তিনি বলেন, কি বলেন? মারারতু মা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একদিন আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে গমন করেছিলাম। কোথায়? ইলা বাইতি আমিরিল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরেকজন রসুলের নিকটতম সাহাবী, নাম তার আমিরুল আনসারী, ওনার ঘরের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আমরা গিয়ে পৌঁছলাম। তিনি ওয়াকানা ইউআল্লিমু ওয়াকায়া বেলাদাতিহি আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি কি করতেছেন? তিনি পরিবার পরিজন, আত্মীয় স্বজন, আওলাদ ফরজন্দ সকলকে নিয়ে ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করতেছে। কি করতেছেন? ঈদে মিলাদুন নবী পালন করতেছেন। তিনি ওয়াকানা ইউআল্লিমু, তিনি তালিম দিচ্ছিলেন, ও তালিম দেতা তা তিনি শিক্ষা দিচ্ছিলেন। কি শিক্ষা দিচ্ছিলেন? ওয়াকায়া বেলাদাতিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে তশরিফ আওয়ারি ফরমান কিভাবে দুনিয়াতে তশরিফ আনলেন, কি অবস্থা হলো? খানায় কাবায় তিনশো ষাটটি মূর্তি ছিল, নবীর আগমনের সাথে সাথে ওই মূর্তিগুলো মাথা নুয়ে মাটিতে পড়ে গেল।
আকাশ বাতাস চন্দ্র সূর্য সবাই আনন্দে আনন্দিত হলো। নবীর আগমনের সাথে সাথে সবাই আনন্দিত হলো। বিভিন্ন দিক, নবীর শান মান কি অবস্থা হলো, এই দিক নিয়ে আলোচনা করতেছিলেন, শিক্ষা দিচ্ছিলেন। কানা ইউআল্লিমু মাজি ইস্তেমরারি, ও তালিম দেতা থা, তিনি শিক্ষা দিচ্ছিলেন। কোন সময়? যখন নবীকে নিয়ে আমি আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি নিজে নবীকে নিয়ে তশরিফ নিলাম কার ঘরে? ওই আমিরুল আনসারীর ঘরে। তখন তিনি কি করতেছিলেন? তার নবীর বেলাদত সম্পর্কে, আগমন সম্পর্কে, আগমন বার্তা কি কি ঘটলো এ সম্পর্কে নিয়ে বিভিন্ন দিক বিদিক আলোচনা করতেছিলেন। কাকে নিয়ে? আবনাইহি, ইবনুর বহুবচন আপনা মানে তার সন্তান যারা আছে সন্তানদেরকে নিয়ে, ও আশিরাতিহি আত্মীয় স্বজন, ঘরের পরিবার পরিজন আত্মীয় স্বজন যারা আছে নিকটতম, তাদেরকে একত্রিত করে নবীর সম্মান নিয়ে আলোচনা করতেছিলেন। ওয়ায়াকুলু হাযাল ইয়াউম, ওয়ায়াকুলু হাযাল ইয়াউম, এবং এই কথা বললেন যে এই দিন হলো মাহে রবিউল আউয়াল শরীফের বারো তারিখ সোমবার। আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে ইরসাল করেছেন, যাকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। লৌলাকা মা খালাকতুল আখলাক, হে নবী আমি যদি আপনাকে সৃষ্টি না করতাম তাহলে চন্দ্র সূর্য আকাশ বাতাস কিছুই আমি সৃষ্টি করতাম না, কিছুই সৃষ্টি করতাম না, এমনকি জান্নাত জাহান্নামও আমি সৃষ্টি করতাম না। শুধুমাত্র আপনি নবীর কারণে সবকিছু আমি কি করেছি, সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। ফকাল আলাইহিস সালাম, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যিনি ঈদে মিলাদুন নবী পালন করতেছেন, যেই উনার নাম হচ্ছে হযরত আমিরুল আনসারী। ঈদে মিলাদুন নবী পালন করতেছে, উনার নাম কি? আমিরুল আনসারী। আমিরুল আনসারী ঈদে মিলাদুন নবী পালন করতেছেন। তো আল্লাহর নবী খুশি হয়ে বললেন, কাকে কি বললেন? ইন্নাল্লাহা ফাতাহা লাকা আবওয়াবার রাহমা, মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কি করতেছেন? আল্লাহ ইন্নাল্লাহ মহান রব্বুল আলামিন আহকামুল হাকিমিন ফাতাহা লাকা খুলে দিয়েছেন, উন্মুক্ত করে দিয়েছেন, লাকা আপনার জন্য, কার জন্য? আমিরুল আনসারীর জন্য। লাকা আবওয়াবার রহমা, আল্লাহর রহমতের সমস্ত দরজা আপনার জন্য উন্মুক্ত করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। কি জন্য? ঈদে মিলাদুন নবী পালন করতেছে সেই জন্য। আল্লাহর যত রহমতের দরজা আছে সমস্ত রহমতের দরজা উন্মুক্ত করে দিয়েছেন, খুলে দিয়েছেন, যেহেতু নবীর ঈদে মিলাদুন নবী পালন করতেছে সে কারণে।
ওয়া মালাইকাতু, এটা কে বললেন? যে আল্লাহর পেয়ারা মাহবুব ফরমাচ্ছেন, ওয়া মালাইকাতুহু ইয়াস্তাগফিরুনা লাকা, আল্লাহর নুরানি ফেরেশতাগণ, মালাইকা মালাকুন শব্দের বহুবচন অর্থাৎ ফেরেশতাগণ, আল্লাহর নুরানি ফেরেশতাগণ, রহমতের ফেরেশতা, আল্লাহর অসংখ্য গণিত ফেরেশতাকুল, তারা কি করতেছেন? ইয়াস্তাগফিরুনা লাকা, আপনার জন্য কি করতেছেন? ক্ষমা প্রার্থনা করতেছেন আল্লাহর দরবারে। আপনার গুনাহ গুনাহ আল্লাহ যেন মাফ করে দেয়, সেই জন্য আল্লাহর অসংখ্য অগণিত রহমতের ফেরেশতারা আপনার জন্য ক্ষমা প্রার্থনা করতেছেন। সুবহানাল্লাহ। এটা কে ফরমালেন? আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমালেন। ওয়ামান ফাআলা ফি'লাকা, ওয়ামান ফাআলা ফি'লাকা, আরো ফরমাচ্ছেন আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওয়ামান ফাআলা, যে করে, মান মুতাজাম্মান বিশর্ত, মান ফাআলা যে করে, যদিও মাজি সিগা এটা মুস্তাকবিলের অর্থ হবে, মান ফাআলা ফি'লাকা, যে কেহ, যে মুমিন বান্দা, ফাআলা করবে, ফি'লাকা আপনার কাজ, মানে আপনি যে ঈদে মিলাদুন নবী পালন করতেছেন, আপনার এই ঈদে মিলাদুন নবী পালন করার মতো কোন আল্লাহর বান্দা, মুমিন বান্দা, ইমানদার বান্দা যদি এই ঈদে মিলাদুন নবী এভাবে যদি কি করে পালন করে, ওয়ামান ফাআলা ফি'লাকা, আপনার কাজের মতো যদি কেউ করে কোন মুমিন বান্দা, ফালাকা নাজা নাজা তাকা, নাজা মুক্তি পাবেন, নেজাত পাবেন, জাহান্নামের আগুন তার জন্য হারাম হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহ ক্ষমা করে দেবেন, আল্লাহ তাকে জান্নাত দান করবেন। আলহামদুলিল্লাহ। নাজা নাজা থেকে আপনার মতো নাজাত পাবে, মুক্তি পাবে, জাহান্নাম থেকে পরিত্রাণ পাবে ঈদে মিলাদুন নবী পালন করলে। আরো ফরমাচ্ছেন আরেকটা হাদিস, যিনি সর্বপ্রথম আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে থাকতে জান্নাতের শুভ সংবাদ সর্বপ্রথম যাকে দিয়েছিলেন, গারে সুরের সাথী, নবীর সদা সর্বদা সঙ্গী হিসেবে থাকতেন যিনি, সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ফরমালেন, কি ফরমালেন? ক্বালা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান আনফাকা দিরহামান ফি কিরাতি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। আবু বকর সিদ্দিক ফরমালেন, কি ফরমালেন? মান আনফাকা, যে খরচ করে, দেরহামান, দেরহাম মানে কি? টাকা। আর আমাদের দেশে আমরা টাকা বলি, কোন কোন দেশে দেরহাম বলে, রিয়াল বলে, বিভিন্ন নাম আছে। মানে এখানে বলা হচ্ছে আমাদের দেশে টাকা, দেরহামান এক দেরহাম, মান আনফাকা জিসনে খরচ করে, দেরহামান এক দেরহাম কো একটি টাকা যদি কিয়াও আল্লাহর রাস্তায় কি করে মিলে মিলাদুন নবীতে, ফি কিরাতে মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীর ঈদে মিলাদুন নবীর জন্য যদি খরচ করে কমাস কম একটা টাকা হলেও, কানা রফিকি ফিল জান্নাহ, ওই আল্লাহর মোমেন বান্দা কাল কিয়ামতের দিন হিসাব নিকাশের পর আমার সাথে জান্নাতের সাথে হবে। আলহামদুলিল্লাহ। একটা টাকাও যদি ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খুশি হয়ে, নবীর আগমনে খুশি হয়ে একটা দেরহাম খরচ করলেও আল্লাহর পেয়ারা মাহবুবের খলিফাতুর রাসূল সাইয়েদনা হযরত আবু বকর সিদ্দিক বলতেছেন উনি জান্নাতে আমার সাথী হবেন। তাহলে আমরা আজকে এখানে ঈদে মিলাদুন নবীর জন্য অনেক টাকা খরচ করে প্যান্ডেল করে কত সুন্দর করে কি করেছে, সাজিয়েছেন। এটা কি হবে না, বৃথা যাবে না। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইনি সাহাবী না তাবি, উনি কি বলতেছেন দেখেন, ওয়াদিত্তু লাউ কানা লি মিসলু জাবালে উহুদিন যাহাবান লা আনফাকতু মিন ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী কারা? যারা ঈমানের সাথে আল্লাহর রাসূলকে আল্লাহর রাসূলকে নিজের স্বয়ং চোখে কি করেছেন, দেখেছেন, এরা সাহাবী। ঈমানের সাথে রাসূলকে দেখলে এরা সাহাবী। যারা সাহাবীকে দেখেছেন, ঈমানের সাথে সাহাবীদেরকে দেখেছেন, যে সাহাবীর শানে আল্লাহর রাসূল বলেছেন আসহাবি কান্নুজুম, আমার সাহাবাগণ তারা কি কান্নুজুম, উজ্জ্বল নক্ষত্র তুল্য। ফাআইয়ুকুম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, যে কেহ আমার সাহাবাদের অনুসরণ করবে তারা সঠিক পথ পাবে। তাহলে এই সাহাবীকে দেখেছেন হাসান বসরি, উনি কি বলতেছেন ঈদে মিলাদুন নবী সম্পর্কে? বলতেছেন ওয়াদিত্তু, ওয়াদিত্তু আমার মনে চায়, আমার মনে, ওয়াদিত্তু আমার মনে চায়, লৌকানালি যদি আমার থাকতো, লৌ মানে যদি, ও কানা আলী আমার কাছে যদি থাকতো, মিসলু জাবালি, মিসলু মানি মতো, জবল মানি পাহাড়, জবলে ওহুদিন, আজি সাহেবরা ওহুদের পাহাড় দেখেছেন, ওহুদের পাহাড় মক্কা শরীফ, এই ওহুদের পাহাড় বড় দীর্ঘ একটা পাহাড়, দৈর্ঘ্য প্রস্থ কত, প্রস্থের কথা না বললেও দৈর্ঘ্য প্রায় দশ এগারো কিলোমিটার, এগারো কিলোমিটার দৈর্ঘ্য পাহাড়, ওহুদের পাহাড়। উনি বলতেছেন আমার কাছে যদি ওহুদের পাহাড় পরিমাণ যদি স্বর্ণ আমার কাছে থাকতো, লৌ কানালি মিসলু জবালে ওহুদিন জাহাবান, জাহাবুন মানে স্বর্ণ, আমার কাছে যদি ওহুদের পাহাড় পরিমাণ স্বর্ণ থাকতো, লা আনফাকতু ফি মাউলুদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এই ওহুদের পাহাড় পরিমাণ স্বর্ণ সম্পূর্ণ, এই ওহুদের পাহাড় পরিমাণ সম্পূর্ণ সম্পূর্ণ সম্পদ আমি ঈদে মিলাদুন নবী খরচ করতাম। সুবহানাল্লাহ। কি বুঝা গেল? ঈদে মিলাদুন নবী লাভ আছে না নাই? অবশ্যই লাভ আছে, অবশ্যই লাভ আছে। আজান হতে তাহলে আমরা এই ঈদে মিলাদুন নবী, নবীর মহব্বতের পরিচয়, ঈদে মিলাদুন, ঈদ মানে খুশি, মিলাদ মানে জন্ম আগমন, নবী মানে নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী তো অনেক আছে, কিন্তু আখিরি জামানার নবী যিনি আমাদের নবীকে, যিনি সৈয়দুল মুরসালিন, শফিউল মুজনিবিন, রহমতুল লিল আলামিন করে যেই নবীকে আল্লাহ দুনিয়ায় ইরসাল করেছেন, উনি হলেন আমাদের নবী। নবী বলতে আমরা ওই নবীকে বলি। তাহলে এই নবীর ভালোবাসার প্রকাশ যে ঈদে মিলাদুন নবী করা, ঈদে মিলাদুন নবীতে শরীক হওয়া, ঈদে মিলাদুন নবীর তাবরুকাতের ব্যবস্থা করা। এই রবিউল আউয়াল, রবিউল মানে কি বসন্ত, বসন্তকাল আসলে আমাদের দেশে ষড় ঋতুর দেশ, যদিও ষড় ঋতুর প্রভাব যদিও সবগুলা যথাযথভাবে না থাকলেও কিন্তু রবি রবি যেটা বসন্তকাল, এটার প্রভাব আছে। বর্ষাকাল, শীত, বসন্ত, গ্রীষ্ম, এগুলোর প্রভাব আছে। তো এই বসন্তকাল আসলে শীতের সময় গাছের পাতা ঝরে যায়। শীতের সময় কি হয়? গাছের পাতা ঝরে যায়। অনেক গাছ আছে যে একটা পাতাও থাকে না, একদম কি পাতা শূন্য হয়ে যায় গাছ। এমন কিছু গাছ আছে না, শীতকাল আসলে গাছের পাতা সব ঝরে যায়। কিন্তু যখন আবার বসন্তকালের দক্ষিণী হাওয়া প্রবাহিত হয়, আস্তে আস্তে কি হয়, ওই ঝরে যাওয়া পাতাগুলো আস্তে আস্তে নতুন করে আবার পাতা উঠে। কোন সময়? বসন্তকালে। এটা রবিউল আউয়াল মানে প্রথম বসন্ত। এই যে নবীর আগমনের প্রথম বসন্তকাল, এই নবীর সম্মান শুনলে কি হয়ে যায়? আমরা নামাজ আজান হচ্ছে, আজানের পর আমরা আরাম মসজিদে নামাজ জামাতের সহিত আদায় করব। জাস্ট টাইমে আটটায় জামাত, এরপর ইনশাল্লাহ বাকি তকরির পেশ করব। ইহা তককে আমাদের প্রধান মেহমান আলা যিনি প্রধান ওয়ায়েজ, উনি তশরিফ না আনা পর্যন্ত আমি আর কিছু তকরির করবো ইনশাল্লাহ।
উঠছি না, গিয়ে না।